তারা জীবন দিতে জেনেছে, আজকে আমরা মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। তাই আজকে আমরা রূপসা থেকে বাদুড়িয়া আমরা প্রত্যেকটা গ্রামে প্রত্যেক বিভিন্ন যে গণজোয়ার তৈরি হয়েছে, গণ অধিকার পরিষদের যে গণজোয়ার তৈরি হয়েছে, রাত শেষ করছি। দেশ হবে জনতার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের গণ অধিকার পরিষদের অন্যতম নেত্রী, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের নারী নেতৃত্বের অহংকার জনাব কামরুন নাহার ডলি আপুর নেতৃত্বে।
আমি চট্টগ্রামের সন্তান, আমি চট্টগ্রামের হাটহাজারী, যে হাটহাজারী সদরের আমার দীর্ঘদিনের অবস্থান, আমি ঢাকা অবস্থান করে আমি সেটা পালন করে যাচ্ছি। এই চট্টগ্রাম হচ্ছে সেই শাপলা চত্বরের জাদুঘর, যার ডাকে সারা দেশ থেকে মানুষ সাড়া দিয়েছিল, সেই আল্লামা শাহ আহমদ শফী সাহেবের চট্টগ্রাম। এই চট্টগ্রাম শেরেবাংলা আজিজুল হক আল কাদেরীর চট্টগ্রাম। এই চট্টগ্রাম সূর্য সেনের চট্টগ্রাম। এই চট্টগ্রাম এর চট্টগ্রাম। আমি আজকে এই চট্টগ্রামে আর আজকে আর এক বীর পুরুষকে নিয়ে এসেছি, যিনি 2018 সাল থেকে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য যিনি মাঠে ঘাটে পথে প্রান্তরে ছড়িয়ে বেড়াচ্ছেন এবং বাংলাদেশের সেই নেতৃত্বের একমাত্র সীমাসেনার মাস্টার মাইন্ড বলে যাকে বলা যায়, সেই বিভিন্ন রাজনীতির অবস্থা আছে। সেই স্বাস্থ্যকে কেউ এবার গিয়ে আবার চেয়ারের চিকিৎসা নিবে, কেউ হেফাজতের চিকিৎসা নিবে, সেই চিকিৎসা ব্যবস্থাকে ভেঙে দিয়ে সার্বজনীন যাতে একটি চট্টগ্রাম মেডিকেলে, হাটহাজারী মেডিকেলে, ঢাকা মেডিকেলে
সারা বাংলাদেশের জনমানুষের নেতা, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনের আইকন নুরুল হক নুরু সাহেব উপস্থিত, সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। বাংলাদেশ একটি কালো অধ্যায়, কালো, কারণ সেই অন্ধকারের মধ্যে মানুষ দেখেছে কিভাবে শেয়ার বাজার লুট করতে হয়, মানুষ দেখেছে বালিশ কাণ্ডের ঘটনা, মানুষ দেখেছে।
সংগ্রামী চট্টগ্রামের সন্তান, আমি চট্টগ্রামের হাটহাজারী, যে হাটহাজারী সদরের আমার দীর্ঘদিনের অবস্থান, আমি ঢাকা অবস্থান।
রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য জীবন দিয়েছে, অদম্য সাহসিকতা নিয়ে একটি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, স্যাক্রিফাইস করেছে।
ফলে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ আমরা পেয়েছি। ভুলে গেলে চলবে না, কোন রাজনৈতিক দলের নেতৃত্বে, কোন রাজনৈতিক দলের ডাকে ছাত্র জনতা এই গণ অভ্যুত্থানে অংশ নেয় নাই। ছাত্ররা ডাক দিয়েছিল কোটা সংস্কারের দাবিতে, ছাত্রদের সেই দাবির সাথে যারা সংহতি জ্ঞাপন করেছিল তাদের উপরে ক্রমাগত অত্যাচার, নির্যাতন, হামলা, গুলি, হত্যাযজ্ঞ, সেগুলো সমস্ত মানুষকে রাজপথে নেমে আসতে বাধ্য করেছিল। তাই এই যে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামো, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ব্যতীত, এই রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীতে কোন নির্বাচন হবে না, হতে পারে না। আমাদের প্রবীণ সাংবাদিক শফিকুর রহমান যেমনটি বলেছেন, আপনারা ডক্টর ইউনূসকে যেতে দিবেন না। আমরা এই চট্টগ্রামের গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, রাজনৈতিক সচেতন মানুষকে বলতে চাই, রাজনৈতিক দলের নেতাদের আমরা 53 বছর দেখেছি, কাজে আমরা অন্তত আর 2-1 বছর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখি কি করে। আমাদের দৃঢ় বিশ্বাস, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক পরিচিতি, সারা বিশ্বে তার যে সম্পর্ক, দেশের ভঙ্গুর অর্থনীতিকে দ্রুত সময়ের মধ্যে টেনে তুলতে পারবেন। আপনারা দেখেছেন ইতিমধ্যেই সম্ভবত 15টি সংস্কার কমিশন করে দিয়েছে। নির্বাচন, সংবিধান, বিচার ব্যবস্থা, প্রশাসন, যেই সংস্কার ছিল এই গণ আন্দোলনের জন আকাঙ্ক্ষা, সেই সংস্কার ব্যতীত কোন নির্বাচন হবে না। অবশ্যই সরকারকে ক্ষমতায় থাকার প্রশ্নে আমরা ব্ল্যাঙ্ক চেক দেব না। পরিষ্কারভাবে সরকারকে আমরা বলে দিতে চাই, আমরা আপনাদের পারফরমেন্স বেসড অটো রিনিউয়াল সময় দেব। অর্থাৎ আপনারা ভালো কাজ করবেন, আমাদের সমর্থন পাবেন। গণবিরোধী কর্মকাণ্ড করলে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে এক সেকেন্ডও সময় নেব না আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে। পরিষ্কার কথা, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, তাদের নেতা কর্মীরা শহীদ হয়েছে, ত্যাগ স্বীকার করেছে, প্রত্যেকের ত্যাগের মূল্য সরকার তাদের সাথে হ্যান্ডশেক করব। এত তাড়াতাড়ি এই যে নির্মম নিষ্ঠুরতা চোখের সামনে ভেসে আসছে, রাতে ঘুমাতে দেয় না, ট্রমাটাইজ হয়ে যায়, এই স্মৃতি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারবো না।
কাজেই সকল রাজনৈতিক দলগুলোর প্রতি বিনয়ের সাথে হাত জোড়ে আহ্বান জানাবো, যার যার রাজনীতি করুন, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করুন। ভুলে যাবেন না, 15-16 বছর ধরে রাজনৈতিক দলগুলো চেষ্টা করেছিল, খালে পানি পায় নাই। কয়েকটা ককটেলেই সমাবেশ পণ্ড, আর গুলির মুখে দাঁড়িয়ে সুসংগঠিত প্রশিক্ষিত বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে বুক টান টান করে আবু সাইদ মুগ্ধ অসীমরা জীবন দিয়েছে। তাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগের রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। এবং গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের সাথে।